হাই বন্ধুরা, আমাদের জয়পুর যাওয়ার ট্রেন তেরো নম্বর প্ল্যাটফর্মে অলরেডি এসে উপস্থিত হয়ে গেছে। পুজোর ছুটি উপলক্ষে যে আমাদের দুটো ট্যুরের আয়োজন করা হয়েছিল, একটি হচ্ছে উত্তর ভারত আর একটি হচ্ছে রাজস্থান। আজকে আমরা রাজস্থানের জন্য বার হয়েছি। আমরা এখন আছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে, আজমির এক্সপ্রেস, যেটা ছাড়ার টাইম হচ্ছে রাত্রি দশটা পঞ্চান্ন। আমাদের প্যাসেঞ্জার অলরেডি এসে উপস্থিত হয়েছে, তারাও প্রচণ্ড আনন্দিত। রাজস্থান ট্যুরে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারছে এই জন্য। তো আমাদের কামরা হচ্ছে বি ফোর, এটা হচ্ছে আমাদের কামরা। এখনও পর্যন্ত ট্রেনের গেট খোলেনি, কারণ হচ্ছে ভেতরে ক্লিন হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করার জন্য আপনারা আমাদের সঙ্গে চলুন। এটা হচ্ছে বি ফোর, তো দরজা আপাতত খুলে দিয়েছে। এইমাত্র আমাদের ট্রেন রওনা দেবে। এখন ঘড়িতে বাজছে দশটা পঞ্চান্ন। অলরেডি সিগন্যাল হয়ে গেছে। এইমাত্র আমাদের ট্রেন ছাড়লো, পুরো রাইট টাইমে আমাদের ট্রেন ছেড়েছে শিয়ালদা স্টেশন থেকে। এখন ঘড়িতে বাজে সাতটা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আগ্রা ফোর্ট স্টেশনে। আর দু পাঁচ মিনিট পরে আমাদের ট্রেন ছাড়বে। আমরা চার ঘন্টার মধ্যে পৌঁছে যাব জয়পুর। হাই বন্ধুরা, এই কিছুক্ষণ হলো আমরা জয়পুরে স্টেশনে নামার পরে আমাদের হোটেলে এসে উপস্থিত হয়েছি। হোটেলের নাম হচ্ছে কোণার্ক হোটেল। স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা। অটো ভাড়া হচ্ছে তিরিশ টাকা।
গুড মর্নিং, আমার সকল ইউটিউবের সদস্যদেরকে জানাই প্রীতি এবং ভালোবাসা। আমাদের যে পুজোর ছুটিতে যে ট্যুরের আয়োজন করা হয়েছিল রাজস্থান, তো আজকে আমরা সকাল সকাল বার হব আমাদের হোটেল কোণার্ক থেকে। তারপরে আমরা রাজস্থানের সাইট সিন ঘুরতে যাব। তো আমরা কালকে রাত্রে ঢুকেছি বারোটা পঞ্চান্নতে হোটেলে। একটু রাত হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে যে ট্রেনটা আমাদের একটু লেট ছিল, ওই জন্য। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের কোণার্ক হোটেল। কোণার্ক হোটেলটা হচ্ছে স্টেশন থেকে পনেরো মিনিটের রাস্তা অটোতে। কতটা সুন্দর এবং সামনের দিকটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। চলুন আপনাদেরকে দেখায় ভেতরের রুম, রুমগুলি কেমন। এটা আমাদের রুম, এসি, টিভি এবং দুজন থাকার মতো বেড, সুন্দরভাবে সাজানো পুরো ঘর। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। এটা হচ্ছে আমাদের খাবার জায়গা। এই তো আমাদের টিফিন শুরু হয়ে গেছে, লুচি ভাজা চলছে এখন আমাদের। লুচি আর কি আছে?
লুচি, ছোলার ডাল আর মিষ্টি।
লুচি, ছোলার ডাল আর মিষ্টি। দেখতে পাচ্ছেন গরম গরম লুচি ভাজা হচ্ছে আমাদের এখন, টাটকা টাটকা লুচি রাজস্থানে এসে আমাদের।